আমাদের জিহ্বা সামনের পাশ হলো ধারালো, আর এই পাশ হলো লালা। মনে রাখবেন, তাফসিরে জালালের মধ্যে আসছে, সূরা বনী ইসরাইলের তাফসিরে, মানুষের জিহ্বার এই পাশ ধার কেন? আপনার খাবারটা জিহ্বা ঘুরে ঘুরে দাঁতের নিচে দেয় না আঙ্গুল দিয়ে দেন? কথা কন না কেন? খাবার গোস্তটা ঢুকাই দিলেন গালে, ওটাকে আঙ্গুল দিয়ে দিয়ে দাঁতের নিচে দেন? এই বড় মেয়ে দেয়, এই বড় মেয়ে, এই বড় মেয়ে এমন একটা কম্পিউটার, এই পাশের মারি আপনার পকে খাইছে ব্যথা, এই পাশ দিয়ে চাবাইতে পারতেছেন না, ধাম করে ঘুরলি দিয়া ডাইন পাশে লয়ে আসে। কথা কন না কেন? এই পাশে ব্যথা, উমা এই পাশে চাবাইতে পারি না, জিব্বাই বুঝে যে এই পাশে তোর ব্যথা চান্দু, এককার গুলেন দিয়া বাম পাশে লয়ে আহে। দোনো পাশ ব্যথা, এই চান্দু কায় না রে দোনো পাশ ব্যথা কাম হইব না। তখন ও জানে যে কোন জায়গায় হন লাগবো। কথা বলেন না কেন? যেটা আপনার আঙ্গুলে জানে না, কে জানে? কথা কন। যদি আপনি আঙ্গুল দিয়া ডাইন পাশে তা বাম পাশে নিতে চান, এমনি ঢুকাইতে হবো, ঢুকাইয়া ওখানে থুইয়ার পরে চাবাইতে হইব। কিন্তু উনি জানে কোন জায়গা দিলে তাড়াতাড়ি ফিনিশ হবে। এ কে শিখাই দিছে? জোরে কন। দেখবেন যারা স্ট্রোক করে তাকে গাল দিয়ে খাওয়ায় না কেন, নল দিয়ে খাওয়ায় কে? এটি তো প্রশ্ন। গাল দিয়ে খাওয়ায় না কি দিয়ে খাওয়ায়? জোরে কন। গাল দিয়ে না নল দিয়া? স্ট্রোক করে দেন, তারপরে কোন দিক দিয়ে খাওয়ায়? পিছনে না সামনে, সেদিন বুঝবেন। এই মুসলমানের বলা, স্ট্রোক করা রোগী হসপিটালে থাকলে তার গাল দিয়ে খাওয়ায় না নল দিয়ে খাওয়ায়? কারণটা কি? তার গালের বাহাদুরি শেষ। কথা বলেন না কেন? এখন তার নলের বাহাদুরি। নল ছাড়া হ্যার পেটে কিচ্ছু যাইব না, আর পেটে না গেলে পুরা ইঞ্জিন ঠান্ডা থাকবো না, আরো স্ট্রোক করে মরবা তাড়াতাড়ি। কারণ পেটে তো আপনার ইঞ্জিন ঠান্ডা রাখতে হবে, এটা নল দিয়ে দাও, আর যে হান দিয়ে পেট কেটে দাও ঢুকাইতে হইব ওখানে, ওখানে না দিলে তো কাম হইব না, ইঞ্জিন বন্ধ, অফ, পুরা তরে বপ। দেখো আমার মালিক কত কারিগর। তো আপনার আমার জিহ্বা হলো এই পাশ হলো লালা দিয়ে ভরা, এই পাশে কিন্তু নালা নাই। এই পাশটা হলো ধারালো, আপনার খাবারটারে ঘুরাইয়া ফিরাইয়া ধার ধার সাপের আইসটার মতো, এইটা ধারালো। আল্লাহ, জিব্রাইলের জিহ্বার কোয়ালিটি একটা, আর মানুষের জিহ্বার কোয়ালিটি দুইটা। কয়টা? এক নম্বর হলো আপনার খাদ্য মিহিন করার জন্য এই যে জিহ্বার উল্টা পাট, যে পাটটা সমান, এই পাটের লালা জন্ম নেয়, আপনার খাবারটা এই লালায় নরম করে। আপনি যারা রুটি খান, পাম রুটি, যারা বিস্কুট খান, যদি লালায় যদি আপনারা নরম করে না দিত, তুমি চান্দু আক করে মরতা।
কথা কন না কেন? হাইসেন না? আমার আল্লাহ কত বড় বৈজ্ঞানিক তা দেখছেন নি? খালি হাসবেন না, চিন্তা করবেন একটু মাথায়। তাতাফাক্কারু খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু বিল্লাহ। আল্লাহ বলছে আমি তোরে যেমনি বানাইছি, দুনিয়া কোন জায়গা কি বানাইছি এটা চিন্তা করে চলিস। তোর এক গালের মধ্যে দেখ কতগুলো মেডিসিন দিছি। এক নাম্বার মেডিসিন, তোর খাবারটারে লালা দিয়ে আমি ভিজাই, তা না হলে একজন একটা চান দুয়ে হেনে বিস্কুট খাইতে পারতেন না। জীবনও আটার রুটি খাবার ডায়াবেটিস রুগী খাওয়ান লাগতো না। কথা কন না কেন? ওই স্ট্রোক করলে ওই লালাটা থাকে না, ওই লালাটা শুকায় যায়, ওই লালাটা পড়ে যায়, শক্তি থাকে না। তখন আপনার চাবাবার এবিলিটি নাই, তখন আপনারে পাইপ দিয়ে খাওয়ান লাগে। ওটাও আমার আল্লাহ করে দিছে। জোরকান মারহাবা। এই নাকের সাথে আমার মালিক পাকস্থলীর সাথে একটা সম্পর্ক করে দিছে, যেন আমার বান্দা স্ট্রোক করার পরে না খায় না থাকে, ওর নাকের প্রতিদিন নল ঢুকাই দেব এমনভাবে। আবার ওখানে একটা মেশিন হলার আছে, একটা মোটর আছে লাগানো পেটের মধ্যে মোটর, নাক দিয়ে খাইলে আবার টানে কেমনে খাবার, ওই মেশিনে টাইনে টাইনে নাক দিয়ে তোমার পেটের মধ্যে লয়ে যায়। তখন গালের কাম শেষ, নাকের কাম শুরু। মারহাবা বলেন, আরো জোরে বলেন। নাকের কাজ শেষ শুরু, পেটের মুখের কাম শেষ। লালা দিয়ে তোর খাবার ভিজাই, এই জিব্বা দিয়ে টাইনে টাইনে দাঁতের নিচে ঢুকাই। আমি রব এত কিছু করার পরও যদি তুই পাঁচ ওয়াক্ত নামাজ না পারস, আল্লাহ ক বান্দা আমি তোরে তখন কি করবো তুই ক। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইনা তুরজাউন। তুই ক কেমনে নামে খারামি করস আমার সাথে? তোর এক গালের মধ্যে 7 কোয়ালিটির মেডিসিন দিচ্ছি আমি, 7টা কোয়ালিটির। এক নম্বরে দেখ তোর চোখের মধ্যে ব্যথা পাইছ, তোর গালের মধ্যে এমন একটা গরম হাওয়া আছে, ফু দিয়া চোখে লাগাই দেখ 30 সেকেন্ডে ভালো হয়ে যাবি। আল্লাহ যারা আসতে কয় হ্যাঁ চোখ দুটো বাদ করে দাও। এ সত্য না মিথ্যা? পৃথিবীর এমন কোনো মেডিসিন নাই আপনার চোখের ব্যথা দ্রুত ভালো করে দিতে পারে। আপনার গালের গরম হাওয়াটা ফু দিয়ে খালি চোখে লাগাই দেবেন, 30 সেকেন্ডে ভালা। এমন কোন মেডিসিন জন্ম নেয় না যে 30 সেকেন্ডে আপনার চোখের ব্যথা ভালো করে দিতে পারে। ওই মেডিসিনটা আপনার গালের মধ্যে। কথা বলে না কেন? কেউ যদি আপনার চোখের মধ্যে তেলা উঠছে, তেলা আছে না, তেলা উঠলে ইমাম আবু হানিফা বলেন এবং আবু হানিফা রহমতুল্লাহ বলেন এবং হাকিমুল উম্মাত মুজাদ্দিদে জামান, সমস্ত উম্মাতের ডাক্তার, হাকিমুল উম্মাত মানে কি সমস্ত উম্মাতের ডাক্তার, তিনি হলেন আশরাফ আলী থানভী। বেহেশতে জেওরের মধ্যে একটা ঔষধ লেখছে, যদি কারো চোখে কেতর হয়, চোখে সান্দি পড়ে, চোখে ফুলি পড়ে, ফাকাশাফনা আনকা গিতা আকা ফাবাসারিকা আল ইয়াউমাল হাদিদ, এই আয়াতটা পড়া মুখের মধ্যে থেকে লালালিয়া প্রতিদিন খালি এমনি ডলা দিবেন, চোখের জুতি ভালো হয়ে যাবে।
তা চোখের এক নাম্বার মেডিসিন আপনার চোখের এক নাম্বার মেডিসিন আপনার গালের মধ্যে। কথা বলেন না কেন? কারো চোখে যদি ময়লা হয়, ওঠে ওঠে লাল হয় না, আপনার নিজেরটা নিজে ভাপ দিয়ে গামছার মধ্যে দিয়ে ভাপ দিবেন, 3 দিন দেওয়ার পরে ভালো হয়ে যাবে। আল্লাহ বলে এই কারিগর আমি, তোর মেডিসিন তোর মধ্যে আছে। তো আপনার এই পাশ থেকে লালা জন্ম নেয়, আর এই পাশ থেকে খাবার ঘুরে ঘুরে দাঁতের নিচে দেয়। আর জিব্রাইলের পুরা জিহ্বাটাই নরম, কারণ জিব্রাইলে তো খাওয়ান লাগে না। জিব্রাইলের দাঁত আছে, জিহ্বা আছে, সব আছে, কিন্তু তার জিহ্বাটা আপনার আমার মতো না। তার জিহ্বা হলো পুরা আপনার উল্টা পার যেরকম এরকম সরু।